নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি দু রকমের সস বানিয়েছি। একটা হচ্ছে টমেটো সস আর সঙ্গে গ্রিন চিলি সস। একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু দোকানের মতো। ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি টমেটো সসের জন্য এক কেজি টমেটো নিয়ে নিয়েছি এবং গ্রিন চিলি সসের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে দুটো সস বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে আমি পাশে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এখন আমি কড়াইটা একটু গরম করে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এখন ওই জলের মধ্যে আমি সব টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুল, সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন আর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক কুচি আদা। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। বন্ধুরা, দিয়ে দেব পেঁয়াজ। এখন ঢাকা দিয়ে দেব টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, দশ মিনিট বাদে তো ঢাকা খুলে দেখতে পাবেন টমেটো থেকে অনেক জল বার হয়েছে। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে জল দিয়েছিলাম, কারণ টমেটোটা থেকে অনেকটা জল বাড়াবে বলে। তো আপনারাও যখন টমেটো সস বানাবেন তখন খুবই অল্প পরিমাণে জলটা দেবেন, কারণ টমেটো থেকে জল বার হবে। তো আবার একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আবারও ছ থেকে সাত মিনিট বাদে ঢাকা খুললে তো আমি দেখে নিচ্ছি একদমই কিন্তু এখন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ, আদা, রসুন যা যা দিয়েছিলাম সবই সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করতে দেওয়ার জন্য আলাদাভাবে রেখে দেব। তখন টমেটো সসের জন্য টমেটোগুলো ঠান্ডা হচ্ছে, আমি এদিকে গ্রিন চিলি সসটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দেব কয়েকটা রসুন আর সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। এখানে গ্রিন চিলি সস বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, আবার অল্পও নিতে পারেন। তো এখন আমি কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল, যাতে কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো একটু ঢাকা দিয়ে দেব। তো আট থেকে দশ মিনিটের মধ্যেই জলটা একদম শুকিয়ে যাবে আর কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো তখনই আমরা কাঁচা লঙ্কাগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। তো এই জিরেটাকে আমি একটু হালকাভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি একটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলোকে, সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা জিরেটা, আর দিয়ে দেব এর মধ্যে এক চামচ মতো চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, আর দিয়ে দেব হাফ বাটির মতো ভিনিগার। বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে তো এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। নিলেই আমাদের গ্রিন চিলি সস একদমই রেডি হয়ে যাবে। তো দেখতে পেলেন খুবই সহজেই আমি গ্রিন চিলি সসটা বানিয়ে নিয়েছি। তো এখন একটা পাত্রে এটাকে ভালোভাবে ঢেলে নেব। দেখতেই পেলেন একদমই সহজ পদ্ধতিতে আমি গ্রিন চিলি সসটা বানিয়ে নিলাম। এখন আমি টমেটো সসটা বানিয়ে নেব। তো চলুন দেখতে থাকুন। তো এখানে আমি টমেটোগুলোকে সিদ্ধ করে তো ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। তো এখন আমি একটা বড় মিক্সিং বলে তো আমি টমেটোগুলোকে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্ট করার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পিউরিটা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ভালোভাবে ছাঁকনি দিয়ে তো পেস্টটা বার করে নেব, আর ভিতরে যে দানাগুলো আছে সেই দানাগুলোকে বার করে নেব। তো ছাঁকনি দিয়ে পেস্টটা বার করে নেওয়ার পর ঠিক এতটা দানা আমি আলাদা করে দিলাম। তো বাদবাকি যেটুকু সস ছিল সেটুকুকেও একইভাবে ছাঁকনি দিয়ে বার করে নেব আর দানাটাকে আলাদা করে দেব। এখন কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব টমেটো পিউরিটা। তো এখন আমি আস্তে আস্তে এটাকে একটু নাড়তে থাকবো। টমেটো সসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। যেহেতু আমি এখানে এক কেজি টমেটো ব্যবহার করেছি তাই জন্য হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি দু চামচের মতন। এবারে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে দোকানের টমেটো সসের মতো পুরোই টমেটো সসটা একইভাবে লাল হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখন আমি ভিনিগার নিয়ে নিচ্ছি অল্প একটু, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচের মতো। দিয়ে ভালোভাবে এটাকে গুলে নিয়ে তো আমি দিয়ে দিচ্ছি এই টমেটো সসের মধ্যে, কারণ আপনারা দোকানের সসটা দেখেছেন কতটা গাঢ় হয়, তো তার জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পুরো গাঢ় হয়ে আসবে। তো বন্ধুরা, টমেটো সসটা তো একদমই ভালোভাবে গাঢ় হয়ে আসছে। তো আস্তে আস্তে আরেকটু ভালোভাবে ফুটিয়ে নিয়েই আমরা একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। তো আমাদের টমেটো সসটাও তৈরি হয়ে গেল। তো চলুন একটা পাত্রে আপনাদেরকে দেখিয়ে দিই কতটা গাঢ় হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন একদম দোকানের মতো হয়েছে না? তো আমার মনে হয় দোকানে থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে এত সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়াটাই সবথেকে উপকার, আর খেতেও বাচ্চা থেকে বড় সবাই খুবই ভালোবাসবে। তো গ্রিন চিলি সস আর এখানে টমেটো সস খুবই সহজ পদ্ধতিতে কেমনভাবে তৈরি করে দেখালাম, তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনারাও একবার হলেও বানাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।